তেমনি আপনি রামেই বলুন, কৃষ্ণই বলুন, কালী বলুন, দুর্গা বলুন, লক্ষ্মী বলুন, সরস্বতী বলুন, ভগবান হচ্ছেন এক এবং অদ্বিতীয়। তার রূপ হচ্ছে ভিন্ন ভিন্ন। ওই জন্যে গীতাতে ভগবান পরিষ্কার করে দিয়েছেন, যে যথা মাং প্রপদন্তে তাং স্থতৈব ভজম মহম। কথাটার বাংলা মানে কি? বলছে যে আমাকে যেভাবে ভজন করে, যে রূপে ভজন করে, নো প্রবলেম, আমি সেটা দেখি না, কিন্তু আমি দেখি তার অন্তরে শুদ্ধ ভক্তি আছে তো। যদি ভক্তি নিয়ে আমায় ডাকে, তাহলে আমাকে যে রূপে ভজন করে আমি তাকে সেই রূপেই কৃপা করি। সেই কৃপা করার জন্যে তিনি গৌর হয়ে নদিয়ায় এলেন, আর এসে পরে তিনি।